এই জবাবটা কেউ দিতে পারবে যে বাংলাদেশ বিমানের ভাড়া কার কার স্বার্থে বাড়ানো হলো? তার মানে ওই সিন্ডিকেটের টেবিলে বাংলাদেশ বিমানেরও প্রতিনিধি ছিল, যারা সিন্ডিকেটের স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিমান ভাড়াটা বাড়ালো। এবং অদ্ভুতভাবে একজন প্রবাসী ভাই বলতেছে, ভাই কোনো টিকিট নাই আমাদেরকে বললো। এরপরে একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে ধইরা একটা টিকিট ম্যানেজ করছে। এরপর ভালো কথা, উপদেষ্টাকে ম্যানেজ করে টিকিট নিতে হচ্ছে বাংলাদেশ বিমানের। এখন উনি বিমানে উঠে দেখে যে প্রায় সাঁইত্রিশ চল্লিশটা সিট ফাঁকাই রয়েছে। বুঝতে পেরেছেন? এগুলো ফাঁকাই চলে যাবে, তারপরেও প্রবাসীদেরকে মানে কম খরচে দেবে না, সিন্ডিকেট করে রেখেছে। এই শয়তানিগুলো শেখ হাসিনার সময়ে হতো। ওই সময় আলগা মমিন এবং এমরান সাহেব তারা বলেছিল যে বিমান ভাড়া আমাদের হাতের মধ্যে নাই। তো বিমান ভাড়া কার হাতের মধ্যে রয়েছে? তখন আমরা বুঝতে পারলাম ও এটা শেখ হাসিনা নিজেই নিয়ন্ত্রণ করে, শেখ রেহানা নিয়ন্ত্রণ করে। আমার কথা হলো শেখ হাসিনা এবং শেখ রেহানাকে আমরা বিদায় করেছি। এখন কোন শেখ হাসিনা এবং শেখ রেহানা এখানে অবস্থান করছে যে বিমান ভাড়ার পিছনে কলকাঠি নাড়ছে? শেখ হাসিনার সময়ে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগতো প্রবাসে যেতে, মালয়েশিয়াতে আটাত্তর হাজার নয়শো টাকা লাগতো যেতে। আমার কথা শেখ হাসিনা খারাপ, তাকে আমরা বিদায় করলাম, ঝাঁটাপেটা করে বিদায় করলাম। শেখ রেহানা এই বিমান এই মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে তিন সাড়ে তিন লাখ টাকা করে চাঁদা নিয়েছে। আমরা বুঝলাম তারা খারাপ, কিন্তু এখন কোন অদৃশ্য মানে অদৃশ্য দরবেশ আছে, হ্যাঁ, সে এখন খাচ্ছে। আমার কথা হলো আমাদের এই পরিবর্তনের মানে আমরা কোন জায়গায় দড়ি লাগাবো বলেন, কোন জায়গায় দড়ি লাগাবো? আমরা খুবই হতাশ হচ্ছি। আমাদের কাছে একটা খবর এসেছে, খবর হলো আমাদের জ্বালানি উপদেষ্টা, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, তিনি ওনার কাছে সিপিডি থেকে তথ্য চাওয়া হয়েছে যে গত ছয় মাসে বিদ্যুৎ জ্বালানি ক্ষেত্রে কি কি ঘটনা ঘটেছে, কি কি চুক্তি হয়েছে, কি কি আপনার হলো ডিল হয়েছে, এগুলো তথ্য দেওয়ার জন্য। সিপিডিকে সেই তথ্য দেওয়া হয় নাই। সিপিডিকে কেন তথ্য দেওয়া হয় নাই? বলা হয়েছে রাষ্ট্রের গোপনীয় তথ্য, রাষ্ট্রের নিরাপত্তা ইস্যু রয়েছে। আপনি আমাকে বলেন বিদ্যুৎ ও জ্বালানি রাষ্ট্রের কোন মানে হলো নিরাপত্তা ইস্যুর সাথে জড়িত বলেন? তার মানে কি এখানে ও এমন একটা করছে যে রাষ্ট্রের নিরাপত্তার দোহাই দিতে হচ্ছে। বাস্তবে ও চুরি করেছে, এখন ওর চুরির নিরাপত্তা দেওয়ার জন্য ও বলছে রাষ্ট্রের নিরাপত্তা দিতে হবে। আমাদের কাছে খবর আছে যে এই বিদ্যুৎ ক্ষেত্রে আঠাশটি কোম্পানিকে আওয়ামী দোসর দেখে বাতিল করা হয়েছিল, এর পরবর্তীতে ওদের সবাইকে আবার অনুমোদন দেওয়া হয়েছে। আমার কথা হলো কি এমন মিরাক্কেল হলো যে সবার লাইসেন্স বাতিল করে দিলেন, আবার সবাইকে লাইসেন্স দিলেন? তার মানে মাঝখানে একটা ধাক্কা দিলে কিছু টাকা পয়সা খসে পড়ে, এই ব্যবস্থা করেছেন আপনারা। আমাদের এই ফজল করিম সাহেব আরেকটা খারাপ কাজ করেছেন, উপদেষ্টা ফজল কবির খান। আপনারা জানেন যে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি, তাই না? আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি ভারতের কাছে পা চাটার জন্য। উনি কি করেছেন জানেন? মেট্রো রেলের দ্বিতীয় প্রকল্প আছে, এই প্রকল্পকে এই প্রকল্পটা টাটা কোম্পানিকে দেওয়ার আমরা কথা শুনতেছি।
এই জন্য আমরা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি। এটা কোন জায়গায় দড়ি দিবেন? শুধু তাই না, উনি একই সঙ্গে আবার রেল মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং রেল মন্ত্রণালয়ে ভারতের তিনটা বন্ধ করে দেওয়া ট্রেন আবার যেন চালু হয় উনি নিজ থেকে সেখানে যোগাযোগ করছেন। আমরা বলেছিলাম রেল ট্রানজিট আমরা যেতে দেবো না, আমাদের বুকের উপর দিয়ে যেতে হবে। উনি সেই রেল ট্রানজিট চালু করার আবার ব্যবস্থা করছেন। এবার আপনারা সাক্ষী দিবেন, বলবেন সবাই, এই যে ফওজুল কবির খান একই সঙ্গে তিন মন্ত্রণালয় নিয়ে আছেন, একটা হলো বিদ্যুৎ ও জ্বালানি, একটা হলো সড়ক ও যোগাযোগ, সড়ক ও সেতু, আর একটা হলো রেল মন্ত্রণালয়। এইরকম একজন ব্যক্তিকে যে শেখ হাসিনার সময়ে তার বউ এবং মেয়ের নামে কোম্পানি খুলে ব্যবসা করেছে, বিদ্যুৎ বিষয়ক ব্যবসা করেছে, সেই কোম্পানিকে নিয়ে এসে উপদেষ্টা বানালো, পর পর তিনটা দপ্তর দিয়েছে। আমার কথা ডক্টর ইউনূস স্যারের কাছে আবার প্রশ্ন, তার যোগ্যতা কি, কি কারণে তাকে তিনটা মন্ত্রণালয় দেওয়া হলো? শুনেছি ওনার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রামের ভাইয়েরা রাগ করবেন না, চট্টগ্রামের হইলেই তাকে তিনটা মন্ত্রণালয় দিতে হবে, তাহলে তো এটা তো আর একটা খারাপ কাজ হয়ে গেল। আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ম্যাডাম তিনি শপথ করেছেন ওইখানে বিএনপি জামাতের লোকদেরকে উনি ঢুকতে দেবেন না। এবং জুয়েল স্যার মানসিক হাসপাতালের শফিকুর জুয়েল স্যার, ওনাকে হলো উনি হলো আমাদের এই গণ অভ্যুত্থানে আমাদের আহতদের চিকিৎসা করেছিলেন এবং এর আগে মোদী বিরোধী আন্দোলনে আহতের শিকার ইব্রাহিম নীরব আমাদের সহযোদ্ধা, তার মানসিক চিকিৎসা করেছিলেন। এই আমাদের উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের পরে এই সময়ে এসে এইরকমভাবে আমাদের পক্ষের একজন চিকিৎসককে ওএসডি করে রেখেছেন। আমার কথা কি আপনারা কি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছেন? চাচ্ছেনটা কি আসলে? প্রবাসীদের সঙ্গে এত আড়ি কেন? আড়ি কেন? আমাদের একজন উপদেষ্টা দুবাইয়ে গেছে, দুবাইয়ে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে সোনার চেন উপহার নিয়েছে, তাদের সঙ্গে ছবি তুলেছে, তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়েছে। অথচ এরা সবাই দুবাইয়ে আমাদের প্রবাসী ভাইদেরকে গ্রেপ্তার করার সঙ্গে জড়িত ছিল। আমার কথা হলো, প্রবাসীদের প্রতি এত দরদ, দুবাইয়ে চলে গেছে। আমার কথা, যে দুবাইয়ে গেছে ওখানে গিয়ে ফুলের শুভেচ্ছা নিয়েছে, স্বর্ণের চেন নিয়েছে, সে কোনো প্রবাসী বিষয়ে কোনো উপদেষ্টা না, সে গেছে ওখানে উপহার নেওয়ার জন্য গেছে। আমরা এগুলো ধিক্কার জানাই। সবশেষে আমরা সতর্ক করছি, আমরা রাজপথের বড় প্রোগ্রাম দিব যদি এই।